ডিজাইন দিয়েছিলাম, লাস্ট দুইটা ডিজাইন গত দিনে আমরা সম্ভবত আহ, এরকম একটি ডিজাইন করেছিলাম। আমাদের হচ্ছে কি পোস্টার কিংবা হচ্ছে বিভিন্ন কোম্পানির পোস্টারের জন্য কিংবা বিভিন্ন কোম্পানির অ্যাডভার্টাইজের জন্য। তো দেখেন, আপনি যদি গ্রাফিক্সের কাজ জানেন, আপনি কি করতে পারবেন, বিভিন্ন কোম্পানির কি করতে পারবেন, এরকম ডিজাইন করে দিতে পারবেন। তো তার ফলে কি করবে, ডিজাইনের ফলে সে আপনাকে পে পে করবে, আপনাকে একটা হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট পে করবে আপনি যদি বিভিন্ন কোম্পানির সাথে কাজ করে থাকেন কি হিসাবে, একজন গ্রাফিক্স ডিজাইনার হিসাবে। তো আহ, সেই প্রসঙ্গে আমরা পরে যাব। আমরা আজকে আমাদের ডিজাইনগুলো দেখি। আমরা এর আগে একদিন থাম্বনেল ডিজাইন দেখেছি, এরপরে একদিন পোস্টার ডিজাইন দেখেছি। আজকে আমরা অন্য কি- অন্য কোনো ডিজাইন দেখব, কিছু অ্যাস্থেটিক ডিজাইন দেখব। তো আমরা চলে যাই। আহ, আমি সম্ভবত গ্রুপে এক দুইটা পোস্ট দিয়েছিলাম, এই একটা আরেকটা হচ্ছে এইরকম একটা ডিজাইন। তো এই ডিজাইনগুলো এগুলো খুবই অ্যাস্থেটিক এবং অ্যাট্রাকটিভ লাগে। আমি ডিজাইনে যদি আমার হচ্ছে canva তে চলে যাই, canva আমার আহ, যেখানে ডিজাইনটা করেছিলাম, এই যে ডিজাইনটা করেছি। তো এরকম ডিজাইন যদি আপনি কোনো ক্লায়েন্টকে দেন, দেখবেন এরকম না, আপনি আপনি যখন আহ, বিভিন্ন পেজে যাবেন তখন দেখবেন কি পারফিউমের ব্র্যান্ডের বিভিন্ন প্রমোশনের পেজে দেখবেন ওরা এরকম বিভিন্ন পোস্ট কি করে, বিভিন্ন পোস্ট করে কি করে অ্যাডভার্টাইজ করে। তো আমরা একটু দেখি যে এরকম পোস্ট আসলে অ্যাডভার্টাইজ করে কিনা। আমরা একটু ফেসবুকে চলে যাই, আহ ফেসবুকে চলে যাই, জাস্ট ফার্স্টে হচ্ছে একটু দেখি। আহ, ধরেন পারফিউম, র্যান্ডম মানে যেটা আসে আমরা সেটাতেই চলে যাই, ঠিক আছে? যেটা আসে সেটা চলে যায়। এই যে দেখেন একটা, এটা কিন্তু কি একটা ডিজাইন করে, কিন্তু এই ডিজাইনটা কি অতটা সুন্দর না। আবার কি করে অনেকে ফটোশুট করে, ঠিক আছে? তো এই যে বিভিন্ন ডিজাইন করা থাকে, ঠিক আছে? তো এরকম, তো আপনি যদি এখন আহ, এই টাইপের কোনো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডকে বাংলাদেশি ক্লায়েন্টের সাথেও কাজ করতে পারেন এবং ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডকে আপনি কি করতে পারেন, যে বলবেন যে ভাই আমি এরকম আহ, পারি, তো এরকম ডিজাইন করতে পারি, আপনার হয়ে কি আমি আপনার পেজের জন্য অথবা আপনার বিজনেসের জন্য আমি ডিজাইন করে দিতে পারব, ঠিক আছে? তো সেই টপিকে আমরা পরে আসব। আমরা আগে একটু ডিজাইন করাটা দেখি কীভাবে ডিজাইন করতে হয়, যেহেতু ডিজাইনিং এর ক্লাস, তো আমরা আগে ডিজাইন সম্পর্কে শিখব, এরপরে ক্লায়েন্ট আউটরিচ করব। আগে আমাদের কাজ হচ্ছে ডিজাইন শেখা, ডিজাইন সম্পর্কে আমাদের মাস্টার হওয়া, আমাদের প্রফেশনাল ডিজাইন হিসাবে তৈরি হওয়া। তো আমরা ডিজাইনে চলে যাই। তো এই এই ছিল হচ্ছে আমাদের আহ, দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন হচ্ছে এরকম। তো আহ, এইটা না, সম্ভবত এইটা, হ্যাঁ সম্ভবত এইটা, ঠিক আছে। তো এইখানে অনেক কাজ করা হয়েছে। তো এই কীভাবে আমরা এই কাজগুলো করলাম, আমরা তো যেহেতু এটা করেছি তো এইভাবে আর করব না। আমরা এখন ইনস্ট্যান্ট একটা একদম ইনস্ট্যান্ট আইডিয়ার উপর বেস করে আমরা কীভাবে একটা ডিজাইন ইনস্ট্যান্ট তৈরি করতে পারি। আহ, তো আমরা শুরু করি। আমরা নতুন একটা পেজ নিয়ে নিলাম যেখানে আমরা ডিজাইনটা করব।
তো অলরেডি যারা class one two free class দুটা দেখেছেন তারা জানেন যে কীভাবে পেজ নিতে হয় কিংবা কীভাবে করতে হয়। যদি না জানেন তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। তো আমরা ধরেন কি পারফিউম নিয়ে আমরা আজকে করি। তো আমি কি করব, পারফিউম বটল পিএনজি লিখে গুগলে সার্চ করলাম। দেখবেন গুগলে অনেক রকমের হচ্ছে পারফিউমের বোতল নিয়ে কাজ করে। আমি তখন এইটা নিয়ে এইটা নিয়ে আমরা ডিজাইনটা করেছি। আহ, তো আমরা অন্য একটা বোতল নেই যেটা নিয়ে আমরা নতুন করে একটা ডিজাইন করব। আহ, তো ধরেন এইটা না, এইটা না, আচ্ছা এই বোতলটা নিয়ে, আচ্ছা এটা যেহেতু একটা ইফেক্ট আছে এটা নিয়ে কাজ করলে সুন্দর লাগবে না, এটা নিয়ে কাজ করা যায়। এটা একটা অ্যাস্থেটিক একটা বোতল। তো আমরা কি করি, ইমেজটা কপি করলাম, কপি করে আমাদের এখানে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে এইরকম কি হবে, এইরকম একটা ব্যাকগ্রাউন্ড কি চলে আসবে। তো আমরা এটা ফার্স্টে কি করব, আমরা ফার্স্টে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিব। ফার্স্টে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিলাম। আচ্ছা দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো রিমুভ হওয়ার পরে আমাদের কি, আমাদের একটা পারফিউমের একটা নাম থাকবে। তো ধরেন আপনি যে কোম্পানির পারফিউম নিয়ে কাজ করতেছেন সেই কোম্পানির পারফিউমের নাম দিয়ে দিবেন, প্লাস কি থাকে একটা ব্র্যান্ড লোগো থাকে। আমরা এই যে এই যে পোস্টটাতে এখানে যেটা করেছি, এখানে যেটা করেছি একটা নাম দিয়েছি, ব্র্যান্ডের নামই পারফিউম দিয়েছি। তো আমরা এখানেও ডেমনস্ট্রেশনের জন্য আমরা সেম নামটা ইউজ করব। আপনি যখন অন্য কোনো কোম্পানির সাথে কাজ করবেন তখন সেই কোম্পানির নামটা ইউজ করবেন। তো ধরেন আমাদের একটা নাম দিয়ে দিলাম, আমাদের নাম পারফিউমই থাকবে, পারফিউম। আচ্ছা এখন পারফিউমের তো কোনো একটা কোনো না কোনো একটা ফ্লেভার থাকবে, ঠিক আছে? তো ফ্লেভার এটা কি হতে পারে? তো ধরেন আমরা এখানে ইউজ করছি হচ্ছে ডি চ্যানেল, ঠিক আছে, ডি চ্যানেল। তো আমরা এখানেও সেমই রাখলাম, সেমই রাখলাম। এটা হচ্ছে পারফিউমের ব্র্যান্ডের নাম, এটা তার একটা মোটো অথবা তার সাবট্যাগ। আচ্ছা এখন এই যে পারফিউম দিলাম, এরকম দিলে তো ভাই সুন্দর লাগবে না। তো সুন্দর লাগার জন্য আমরা কি করব, আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। তো আমরা এলিমেন্ট থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে ফেলি। খুব ইনস্ট্যান্ট করব আমরা, খুব কুইকলি করব এখন, ঠিক আছে? কারণ এখন তো আমরা দেখতেছি যে কিভাবে আসলে ডিজাইনগুলো করতে হয়। আমরা যখন প্রত্যেকটা পয়েন্ট একদম টু the পয়েন্টে কলম ধরে ধরে শিখবো, প্লাস হচ্ছে প্র্যাকটিস করব, তখন আমাদের কি হবে, তখন আমাদের আরো ভালোভাবে আমরা করতে পারবো। তো আমরা যখন যেহেতু এখন শিখতেছি, তো এখন আমরা কি করব, খুব ইনস্ট্যান্ট করে ফেলবো। আচ্ছা এখানে একটা কালার দিয়েছি, তো এই কালারটা ভালো লাগবে না, তো ম্যাচ করে একটা কালার দেই। আচ্ছা এটাও ভালো লাগবে না। আচ্ছা এই কালারটা মোটামুটি মোটামুটি যায়, তো আমি এটাই আপাতত রাখলাম। এরপরে আমরা আরো এখানে এডিট টিডিট করব, কিংবা এটা কাজ করতে পারি আমি আহ, আমার পারফিউমের বোতলের সাথে ম্যাচ করে একটা কালার দিতে পারি।
আচ্ছা, মোটামুটি আমরা এটাই রাখলাম, আগে ফার্স্টে আমরা এটাই রাখলাম। এবার আমরা কি করব, বোতলটা একটু বড় করে দিই, যেহেতু আমাদের পারফিউমের, তো পারফিউমের বোতলটা আমাদের ফোকাস করতে হবে, হ্যাঁ, তো আমাদের বোতলটা একটু বড় করে দিই। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে পিছনে একটা ইফেক্ট দিয়ে দিব, একটা গ্লো ইফেক্ট দিয়ে দিব। আচ্ছা, এটা পিছনে দিব কীভাবে, কন্ট্রোল চাপ দিয়ে উইন্ডোজের ব্র্যাকেটটা চাপ দিব, পিছনে চলে যাবে। ঠিক আছে, এরপর আমরা কি করব, এখানে একটা ইফেক্ট দিব। ইফেক্টটা কি হবে, একটা টেবিলের উপর অথবা কোনো একটা আহ, কোনো কিছুর উপর, গ্লাসের কোনো কিছুর উপর রাখার যে সে একটা ইফেক্ট দিয়ে দিব। তো সেই ইফেক্ট দিতে আমি এখানে চলে যাব হচ্ছে শ্যাডোতে। তো এই যে টুলসগুলো আছে, এই টুলসগুলো আপনাকে শিখতে হবে। এই টুলসগুলো আপনি যখন শিখবেন তখনই আপনি বুঝতে পারবেন যে কোনটাতে ক্লিক করে কোনটাতে, মানে কোনটা দিয়ে আপনি কীভাবে আপনার ডিজাইনটা ফুটিয়ে তুলবেন। ঠিক আছে, তো আমি একটা শ্যাডো দিয়ে দেই এখানে। আচ্ছা, জাস্ট এ মিনিট। আচ্ছা, সরি ফর ইন্টারাপশন। আচ্ছা, আমি আবার এখান থেকে শুরু করি। তো আমরা হচ্ছে কি করতেছিলাম, এখানে একটা শ্যাডো ক্রিয়েট করতেছিলাম। তো আমরা এটা রোটেশন করে দিই, রোটেশন করে আমরা এখানে একটা ইফেক্ট দিয়ে দিচ্ছি। ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড ইফেক্ট দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা আমরা কি করি, পিছনে দিয়ে দিই। আচ্ছা, তো মোটামুটি এখন আমার মনে হচ্ছে একটা টেবিলের মতো একটা কোনো কিছুর উপরে এটা বসা আছে এবং একটা ইফেক্ট দিচ্ছে। তো এটা আমি আরও ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিই। আচ্ছা হ্যাঁ, এখন মোটামুটি একটু লাগতেছে। আচ্ছা, এখন কি করা যায়, এখন আমরা এই যে টেবিলের উপর আছে, এখনো আমার তেমন একটা মনে হচ্ছে না গ্লাসের একটা টেবিলের উপর আছে। আমরা কি করতে পারি, এইটার আমরা একদম সেম ডুপ্লিকেট একটা কপি করে নিলাম। কপি করে এটাকে আমরা ওয়ান এইটি ডিগ্রি ঘুরিয়ে দিলাম। আচ্ছা, ঘুরিয়ে এটা নিচে দিয়ে দিলাম। আচ্ছা, দেখেন ভাই, এইবার একটু ফিল আসতেছে, হ্যাঁ, যে একটু কি একটা টেবিলের উপর আছে। দেখেন নর্মালি কিন্তু জিনিসপত্র একদম বেসিক। আমরা কি করছিলাম, আমরা এরকম একটা নিয়ে আমরা কি কি করছি একটু দেখি।
সরি, আচ্ছা, এরকম জাস্ট একটা ছবি আমরা নিছি, ছবি নিয়ে কি করছি, জাস্ট কিছু শ্যাডো, কিছু টেক্সট কিছু অ্যাড করছি, যার ফলে আমাদের কি দেখতে এখন অনেক বেটার লাগতেছে। তো আমরা আরো রিয়েলিস্টিক করব কিভাবে, আমরা কি করতে পারি, এইটার অপাসিটি একটু কমিয়ে দিব, কারণ টেবিলের রিফ্লেকশনটা একটু কম হয়, এত রিয়েলিস্টিক হয় না। তো আমরা একটু কমিয়ে দিলাম, দেখেন এখন আরো রিয়েলিস্টিক লাগতেছে। তো যদি আপনি ভেসে থাকা ইফেক্ট দিতে চান একটু নিচে নামাই দিতে পারি, কিন্তু দরকার নাই, আমরা একদম এভাবেই রাখবো। আচ্ছা, এখন কি করা যায়, এখন এই যে ব্যাকগ্রাউন্ড যে টেক্সচারটা, এটা কি করি, এটা আমরা একটু ডার্ক করে দিই অথবা একটু কালারটা চেঞ্জ করে দিই। আচ্ছা, এইবার আরো দেখেন সুন্দর লাগছে। এখন কি মনে হচ্ছে, এই পাশ থেকে একটা লাইটের ইফেক্ট আসছে। হ্যাঁ, তো এই লাইটের ইফেক্টটা যদি এভাবে না দিয়ে আহ, আরো একভাবে দেওয়া যায়, সেটা হচ্ছে আমরা গ্লোতে আবার দিব। আচ্ছা, এই যে গ্লো আসছে, এই গ্লোটা আমরা এখানেও একটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন মোটামুটি কি লাগতেছে, এখন মোটামুটি লাগতেছে একটা কি টেবিলের উপর আমি আমার পারফিউমটাকে রাখছি। এখন এই যে টেক্সটগুলো, টেক্সটগুলোকে আমার কি করতে হবে, একটু ডিজাইন করে নিতে হবে। অনেক ডিজাইন আছে এখানে, সময় নিয়ে যদি আমরা আহ, কাজ করি তাহলে অনেক ডিজাইন পেয়ে যাবো, এবং প্রত্যেকটা ডিজাইনেরই আলাদা আলাদা কি আছে, আলাদা আলাদা। এই দেখেন একটার মধ্যে গেলে বোল্ড আছে, আপনি সুন্দর মতো আপনার ডিজাইনের সাথে যেটা যায় সেটা ইউজ করবেন। তো ধরেন আমি এটা সিলেক্ট করলাম, আর সাবটেক্সট হিসাবে, সাবটেক্সট হিসাবে কি করি একটু চিকন রাখবেন। আচ্ছা, এটা বেশি চিকন হয়ে যাচ্ছে, প্লাস আমি একটু, আচ্ছা এটা চলবে। আচ্ছা, এখন এইখানেও কিছু করা যায়, কি করা যায় একটু দেখি। পারফিউম যে লেখ- লেখাটা, এই লেখাটা একটু চেঞ্জ করে দিই, কিছু ইফেক্ট দিয়ে দিই, তাহলে কি মনে হবে, আরো রিয়েলিস্টিক মনে হবে। আচ্ছা, এই যে একটা ইফেক্ট। এখন আহ, এটা আমি পিছনে দিয়ে দিই, কারণ যেহেতু আমার অবজেক্ট হচ্ছে আমার পারফিউমের বোতল, তো পারফিউমের বোতলটা সবসময় পজিশনে সবার উপরে থাকবে এবং বাকি যত জিনিসপত্র আছে সবগুলো থাকবে নিচে। তো আমি লেখাটাও নিচে দিয়ে দিই, লেখাটা নিচে দিয়ে দিলাম এবং আমার এখানে এক- একটা ইফেক্ট তৈরি করি। আচ্ছা, এটা আর ইফেক্ট দিলাম না, এটা নর্মালি যা আছে তাই রেখে দিলাম। জাস্ট কালারটা চেঞ্জ করে দিই।
আচ্ছা, কালারটা চেঞ্জ করে দিলাম, যা আছে তাই রেখে দিলাম। আসতেছি এটা নিয়ে পরে আবার কাজ কাজে আসতেছি। এখন আমরা কি করব, এখন আমরা আরেকটা টেক্সট অ্যাড করব, ঠিক আছে? আরেকটা টেক্সট অ্যাড করব, ওই যে প্রিমিয়াম লেখা ছিল যে এরকম একটা টেক্সট অ্যাড করব, কারণ আমাদের পারফিউমটা কি প্রিমিয়াম। তো প্রিমিয়াম একটা টেক্সট অ্যাড করি। আচ্ছা, আমাদের যেহেতু এখানে করা আছেই, আমরা জাস্ট ওটাই কপি করে নিয়ে নেই, আহ, কারণ তাহলে আহ, সময়টা কম লাগবে। আচ্ছা, এইটা আমরা কি করি, একটু কালারটা চেঞ্জ করে দিই, একটু ডার্ক করে দিই। আচ্ছা, তো দেখেন খুব অল্প সময়ের মধ্যে আমি কিন্তু এগুলো অনেক র্যান্ডম রেখেছি, ঠিক আছে? কারণ এইগুলো যদি আপনি অনেক সময় নিয়ে আরও অনেক সুন্দর করে আহ, যত্ন সহকারে করেন তাহলে আরও অনেক সুন্দর ডিজাইন করতে পারবেন, ঠিক আছে? তো যেহেতু আমরা অনেক শর্ট টাইমের মধ্যে আমরা আরও দুই একটা ডিজাইন দেখব, যার জন্য আমরা কি এটা মোটামুটি এইভাবে আমরা রেখে দিলাম, ঠিক আছে? আপনি যদি সময় নিয়ে টেক্সটগুলো আরও সুন্দর করে অ্যাড করেন, আরও সুন্দর ডিজাইন করতে পারেন, আরও সুন্দর ডিজাইন করা সম্ভব। আপনি এখানে কি করতে পারেন, আপনি এখানে আরও ইফেক্ট দিতে পারেন। কি ইফেক্ট দিতে পারেন? শ্যাডো দিতে পারেন, আপনার বোতলে শ্যাডো দিতে পারেন, আপনার এখানে আরও গ্লো দিতে পারেন, ব্যাকগ্রাউন্ডে আরও সুন্দর কিছু নিতে পারেন। ব্যাকগ্রাউন্ডে যদি আমি যাই, ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করি, এখানে দেখবেন অনেক ব্যাকগ্রাউন্ড আছে, হ্যাঁ। তো আমি এরকম একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি কি করতে পারি, ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি যদি এটা রিপ্লেস ব্যাকগ্রাউন্ড করি, দেখেন আরও অনেক সুন্দর, ঠিক আছে? আপনি সময় নিয়ে ধরেন যে এটা যদি দেই, এটা দিলে আরও সুন্দর লাগবে, দেখেন দেখেন আরও সুন্দর লাগবে, হ্যাঁ। তো এরকম আপনি যত সময় নিয়ে যত সুন্দর করে কাজ করবেন তত কি সুন্দর আউটপুট বের করতে পারবেন। তো যেহেতু আমাদের টাইম শর্ট, আমরা নেক্সটে চলে যাই। আমরা নেক্সটে আমরা যে পারফিউমের বোতলে গিয়েছিলাম, আচ্ছা এইটাতে যাই। আমরা তো হচ্ছে যেটা করেছিলাম সেটা ছিল হচ্ছে আমাদের আহ এইটা, হ্যাঁ এইটা আমাদের হচ্ছে বালির উপর একটা বোতল রাখা আছে। আর আমরা এখন কি করি, এখন এরকম একটা বোতল আহ, দেখি খুঁজে পাই কিনা গুগলে। আচ্ছা এই একটা, এটা নিয়ে আমরা কাজ করতে পারি। আচ্ছা এটা নিয়ে আমরা কাজ করি, এটা একটু ইউনিক লাগতেছে।
আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমরা ছবিটা নিয়ে আসবো। ছবিটা নিয়ে আসার পরে আমরা কি করব, রিমুভ ব্যাকগ্রাউন্ড করে দিব। রিমুভ ব্যাকগ্রাউন্ড করে দিলাম, সে রিমুভ হতে থাকুক। আমরা একটা নেচার ব্যাকগ্রাউন্ড টাইপের একটা ছবি নেই। Nature background for product photography. আচ্ছা দেখেন এখানে আমাদের অনেক সুন্দর সুন্দর টেমপ্লেট পেয়ে গেছি। তো এই যে এই একটা পেয়েছি, তো আচ্ছা এটা রেজলিউশন একটু কম, এটারও কম। আচ্ছা এইটা ঠিকঠাক আছে, এটা আমি নিয়ে নেই কপি করে। আচ্ছা আচ্ছা এটার আবার পিছনে ওয়াটারমার্ক আছে, তো আমরা এটা না নেই। আচ্ছা, ওয়াটারমার্ক কীভাবে রিমুভ করা হয় সেটাও দেখিয়ে দিব আমাদের পেইড ক্লাসে, আসলে সবকিছুই দেখানো হবে একদম এ টু জেড, সবকিছুই সুন্দরভাবে আপনি ডিজাইন করার জন্য কি কি দরকার সবকিছুই দেখানো হবে। আচ্ছা, তো এই হচ্ছে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, আমার বোতলটা নিছি। এখন এই যে বোতল, এই বোতলের আহ, যে পিছনে যে ইফেক্টটা আমি এখানে দিছি, এখানে আসলে আহ, যে এই যে আমাদের যে পোস্ট করে এখানে অনেক কাজ করা হয়েছে। এইখানে যদি জুম করেন দেখবেন এইখানে যে বোতলের যে লেবেলটা, লেবেলটাও কি কাস্টমাইজ করে ডিজাইন করা। হ্যাঁ, আহ, দেখেন কীভাবে ডিজাইন করা সেটা আমি একটু জাস্ট একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন, বোতলটা ফার্স্টে হচ্ছে কাস্টমাইজ করে ডিজাইন করে নেওয়া, একদম আহ, আমাদের যে কোম্পানির নামে একদম ডিজাইন করে নেওয়া। সেই ডিজাইন করার পরে সেই ডিজাইন যখন কমপ্লিট হয়েছে, কমপ্লিট হওয়ার পরে এই যে এই যে এই ডিজাইনটা করে নেওয়া, ডিজাইন করে নেওয়ার পরে তারপরে এখানে নিয়ে আমরা বাকি ইফেক্টটা দিয়েছি। তো এটা একটু লম্বা প্রসেস, তো আমরা হচ্ছে এটা আপাতত স্টপ রাখি, আমরা জাস্ট যে ইফেক্টটা দিতে চাচ্ছি সেই ইফেক্টটা আমরা দিয়ে দিই। আচ্ছা আচ্ছা, যেমন আছে আমরা এমনই রাখলাম, যেরকম আছে এরকমই রাখলাম। আমরা হচ্ছে জাস্ট পিছনে আমরা কি ইফেক্ট দিব, পিছনে হচ্ছে এই যে পারফিউমের যে পিছনের যে ইফেক্টটা আমরা দিয়েছিলাম, ব্যাকগ্রাউন্ডের যে ইফেক্টটা, আমরা এরকম একটা ইফেক্ট দিব। ঠিক আছে, এরকম একটা ইফেক্ট দিব। আহ, তো এক কাজ করি, আমরা এই লেখাটা কপি কপি করে নিয়ে ওখানে আমরা দেই। আমরা এই যে লেখাটা নেই, এই লেখা আর হচ্ছে এটা। আচ্ছা, আহ, যেহেতু আমাদের ক্লাস টাইম শর্ট, সো আমরা হচ্ছে এটা কপি করে নিয়ে নিয়ে নিছি। আচ্ছা, এই যে পারফিউম প্লাস হচ্ছে ডিসচ্যানেল। আচ্ছা, তো কীভাবে হচ্ছে আমরা এই ইফেক্টটা দিব যেন আমাদের আহ, বোতলের পিছনে লাগে একদম সুন্দর মতো পারফিউম লেখাটা ভেসে থাকে। ঠিক আছে, তো যেহেতু আমরা বোতল আলাদাভাবে নিছি, আমাদের এই ক্ষেত্রে আহ, খুব ইজি ভাবে আমরা দিতে পারি। আমরা কি করতে পারি, এটা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব। দেখেন এটা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিলাম। আচ্ছা, এটা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিছি।
আচ্ছা, ঠিকঠাক আছে। এরপর কি করব, এই যে ডি চ্যানেল, এই লেখাটা মনে হবে কি যেন এর উপর বসে আছে। কীভাবে? আমরা জাস্ট একটা কি করব, শ্যাডো ইফেক্ট নিব। আমরা একটা শ্যাডো নিব, গ্রাফিক্স থেকে একটা শ্যাডো নিব। এই যে আমাদের শ্যাডো চলে আসছে। শ্যাডোটা আমরা জাস্ট এর নিচে, এর নিচের লেয়ার অবশ্যই মনে রাখবেন, লেখার নিচের লেয়ারে পেস্ট করতে হবে। এটা কিন্তু আমার উপরের লেয়ারে সম্ভবত পেস্ট হয়ে আছে। আমরা একটু জাস্ট পজিশনটা চেক করে নিব। হ্যাঁ, নিচের লেয়ারে আছে, তাহলে নিচের লেয়ারে থাকলে ঠিকঠাক। আমরা একটু নিচে নিচে নামিয়ে দেই। আচ্ছা, দেখেন মোটামুটি আমার কি লাগতেছে। আরও যদি আমি একটু সুন্দর করে ওকে নিচে নামিয়ে দেই, আহ, হ্যাঁ, এইবার দেখেন আরও রিয়েলিস্টিক লাগতেছে, মানে কি লেখাটা এর নিচে আছে। তো অনেক সময় হচ্ছে আপনি চেক করে নেবেন ওপাসিটি একটু, ট্রান্সপারেন্সি একটু কমিয়ে বাড়িয়ে নেবেন যেন মোর রিয়েলিস্টিক লাগে। তো এরকম করে আপনি যদি সময় নিয়ে করেন তাহলে আরও অনেক সুন্দর করে ডিজাইন আপনি করতে পারেন। যেমন আ- আরেকটা ডিজাইন আমি একটু দেখাই। আহ, আমি সম্ভবত এটা গ্রুপে পোস্ট করব, তো এখন একটু দেখিয়ে নিই। দেখেন এই যে একটা নর্মালি কি, এটা একটা আহ, সমুদ্র ভিউ, সমুদ্র ভিউর পিছনে কিছু পাহাড়, এবং এই পাহাড়ের মধ্যে দেখেন আমাদের এই যে একটা আলো আসতেছে, আলোর ভিতরে হচ্ছে আমাদের কোম্পানির লোগো দেওয়া, প্লাস এখানে লেখা গ্রাফিক্স ডিজাইন শিখবেন কীভাবে। ঠিক আছে, মনে হচ্ছে কি যেন লেখাটা কি হচ্ছে এর উপরে ভেসে আছে, পাহাড়ের উপরে ভেসে আছে, গ্রাফিক্স ডিজাইন শিখবেন কীভাবে। এরপরে দেখেন আরেকটা জিনিস, বিস্তারিত কমেন্টে এটা কি, এটা মনে হচ্ছে কি নদীর উপরে, এই যে সমুদ্র, সমুদ্রের উপরে সে আহ, ভেসে আছে, এবং কি তার এই যে দেখেন একটু ডিপ হইছে, তার নিচে আরেকটু হালকা হয়ে গেছে, মানে পানির মধ্যে তার কি রিফ্লেকশনটা দেখা যাচ্ছে। তো এরকম আরও মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের পেইড কোর্সে থাকবে, এবং পেইড কোর্সটা ভরপুর, একদম রিসোর্সে ভরপুর হবে। এবং যেহেতু এই মাসে আমাদের ডিসকাউন্ট চলতেছে, তো সবার কাছে হচ্ছে কথা যে তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবেন। এছাড়া পরবর্তী মাস থেকে আপনারা জানেন যে অবশ্যই রেগুলার প্রাইস দিয়ে হচ্ছে ভর্তি হতে হবে। আচ্ছা, তো এটা নিয়ে আমরা হচ্ছে পরের ক্লাসে অথবা অন্য কোনো একটা সময় আলোচনা করব, আমাদের টাইমটা যেহেতু লিমিটেড। আমি কিছু হচ্ছে কোশ্চেন নিচ্ছি, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কোশ্চেন বলতে পারেন। আহ, কোনো ফাইন্ডিংস কিংবা কোনো কিছু নিয়ে আপনারা বুঝতে পারতেছেন না, তো কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারেন। কি কারো কোনো কোশ্চেন নাই? আচ্ছা, আচ্ছা, বুঝতে পারলে তো অবশ্যই ভালো।
না স্যার, সুন্দরভাবে বুঝছি।
আহ, তাহলে ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আহ, তো দেখা হবে নেক্সট ক্লাসে।